পুরসভার বাড়ি বাড়ি পানীয় জল পরিষেবা প্রকল্পের জলের সাথে বেরোচ্ছে পোকা। ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে বালুরঘাট শহরের ন নম্বর ওয়ার্ডের নামাবাঙ্গি এলাকায়। পুরসভার পানীয় জলের পাইপ থেকে পোকা বেরোনোর ঘটনা জানাজানি হতেই আতঙ্ক দেখা দিয়েছে। যদিও বিষয়টি জানা নেই বলে বালুরঘাট পুরসভার তরফে জানানো হয়েছে। অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস পুরসভার। জানা গিয়েছে, স্থানীয় বাসিন্দা স্বাগতা ভাদুরী ও কার্তিক দত্ত দুজনের বাড়িতে পুরসভার বাড়ি বাড়ি পানীয় জল প্রকল্পের পাইপ থেকে পোকা বের হয়। বিষয়টি নজরে আসে স্থানীয় বাসিন্দা স্বাগতা ভাদুরীর। জলে পোকা দেখতে পেয়ে এদিন বাড়িতে সকালবেলা জল দেওয়া হয়। তিনি সেই জল একটি পাত্রে ধরে রেখেছিলেন, সেই জলেও ছোট ছোট পোকা দেখা যায়। এরপরই প্রতিবেশীদের পুরসভার পানীয় জল পান করতে সাবধান করেন তিনি। এদিকে বালুরঘাট পুরসভার বাইশটি ওয়ার্ডে পুরসভার বাড়ি বাড়ি জল সরবরাহ করা হয়। এলাকার বাসিন্দারা পানীয় জল হিসেবে পুরসভার এই জলকেই ব্যবহার করেন। শিশু থেকে বৃদ্ধ সকলেই পানীয় জল থেকে শুরু করে বিভিন্ন কাজে ব্যবহার করে থাকেন এই জল। জলে পোকা আসায় আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। ওই অর্ডারই বাসিন্দা কার্তিক দত্ত তিনি আজ সকালে যখন জল ধরে রাখতে শুরু করেন তখন জলের পাত্রের মধ্যে পোকা দেখতে পান। অবশ্য পুরসভার কর্মীরা গিয়ে মূল পাইপলাইন থেকে বাড়ির কানেকশন খুলে দিয়ে এসেছে। পুরসভার এমসিআইসি অনুজ সরকার বলেছেন, তার কাছে কোনো লিখিত অভিযোগ বা মৌখিক অভিযোগ কেউ করেনি। বিষয়টি তার জানা নেই। কোনো অভিযোগ পেলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান।
পাওয়া গেছে এবং তাদের অভিযোগ হচ্ছে যে এটা আজকে সকালবেলা পাওয়া গেছে, দুপুরবেলাতেও পাওয়া গেছে। পৌরসভা বিষয়টা কীভাবে দেখছে?
প্রথমত এই বিষয়ে আমার কাছে কোনো রকম কমপ্লেন আসেনি, আপনাদের মারফত আমি জানলাম। আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব, পাঠাবো লোককে, যদি সেরকম কোনো সমস্যা হয়ে থাকে তার ব্যবস্থা নেব।
পানীয় জল যে প্রকল্প চলছে সেই প্রকল্পের বাড়ি বাড়ি পানীয় জলের প্রকল্প, তাতে যদি এরকম পোকা পাওয়া যায়, মানে কোথায় সমস্যা থাকতে পারে বলে আপনি মনে করেন?
আশা করি এরকম কোনো সমস্যা হওয়ারই কথা নয়। এখন দেখতে হবে পোকাটা কোথা থেকে বেরিয়েছে।
ধন্যবাদ। আজকে কি দেখলেন জলের মধ্যে কি অসুবিধা হচ্ছে?
আমি তো সকালবেলা যখন সাড়ে সাতটায় জলটা দেয়, আমি ওই একটা গামলার মধ্যে জল ভরে রাখি, তখনই দেখছি অনেকগুলো এরকম জোকের মতন পোকা ঘুরছে। তো দেখে তো ভয় পেয়ে গিয়েছিলাম। আমি সাথে সাথে কাউন্সিলরকে জানিয়েছি, তা আর আশেপাশে সবাইকেও বলেছি যেন ওই জলটার মানে পানীয় জল হিসাবে যেন আর ইউজ না করে। তারপরে আবার দেড়টার সময় যখন জল এসছে তখনও আবার একটা বেরিয়েছে। আর ওনারা এসেছিলেন, মিউনিসিপ্যালিটি থেকে লোক এসেছিলেন, ওনারা দেখে গেছেন, বললেন যে ব্যবস্থা করবেন।
কি করে পোকা ঢুকলো, মানে পোকাটা আসছে কিভাবে, কি মনে হচ্ছে আপনাকে? কোনো জায়গায় পাইপ খোলা আছে বা?
সেটা তো বলতে পারবো না, সেটা তো বলতে পারবো না এখন কোথা থেকে কি হচ্ছে। আশেপাশে তো কারণ নাকি বেরোচ্ছে না, কিন্তু আমার পাইপটাতেই তো এরকম হচ্ছে। এখন পাইপ কোথাও লিক হয়ে আছে নাকি এখন ওদের মেন ইয়ে থেকেই বেরোচ্ছে সেটা তো বুঝতে পারছি না।
আচ্ছা, এই কতটা আতঙ্কে রয়েছেন? কারণ এই জলই তো আপনার।
হ্যাঁ, এটা তো মানে যেহেতু ওনারা পানীয় জল হিসাবে এটা দিচ্ছেন, তো সেই হিসাবে যদি না দেখে কেউ এটা খায় বা বাচ্চা কাচ্চারা যদি না ইয়ে করে তাহলে তো ওটা মুশকিল।
কত নম্বর ওয়ার্ড এটা, কোন এলাকা?
এটা নয় নম্বর ওয়ার্ড, নাওবঙ্গি।
আপনার নাম?
আমার নাম স্বাগতা ভাদুরী।
সংগ্রহ করছেন, কি দেখলেন, কি ছিল সেখানে?
প্রথমে জল ভালোই ছিল, তারপরে দেখি বালতিতে জল দিয়ে নিয়েছি, বলছি একটা জোঁক, মানে ছোট্ট একটা জোঁক। হ্যাঁ, তো আমি বুঝতে পারিনি, আমি ভাবছি পোকা টোকা হবে হয়তো। বালতি খালি করে দেখি না, জোঁক জোঁক লাফাচ্ছে আর কি।
হুম।
তারপরে ওটাকে বাইরে বের করে ওর গায়ে একটু লবণ দিলাম, এই মরে গেল।
এই পানীয় জলের লাইন দিয়ে এরকম পোকা আপনার পাড়াতে আরো একজন বাড়িতে বেরিয়েছে, এটা কতটা আতঙ্কের?
হ্যাঁ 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 হ্যাঁ, ঘটনা তো আতঙ্কের।
হ্যাঁ,
আমাদের এই জলটা ব্যবহার করছি, খাচ্ছি, কিন্তু এটা তো আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হবে।
আচ্ছা, তা আপনার কি পৌরসভাকে জানিয়েছেন? পৌরসভা কোনো ব্যবস্থা নিয়েছে?
না, পৌরসভাকে জানাইনি। ওরা কি জানাইছে?
হ্যাঁ, ওরা জানিয়েছিল লোক।
হ্যাঁ, আমরা জানাইনি কিছু।
আচ্ছা, আপনাদের বাড়িতে আসেনি কেউ এখনো?
না না, কেউ আসেনি।
কি নাম আপনার?
আমার নাম কার্তিক দত্ত।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।